হ্যাঁ ফ্রেন্ডস, তো কিছুদিন আগে চলে গিয়েছিলাম আমাদের সামনেই একটা মেলা হচ্ছে সেখানে। তো যদিও এটা কিছু অনেকদিন আগেরই আর কি, প্রায় দু সপ্তাহ হয়ে গেল ভিডিওটা বানিয়েছিলাম, তো ছাড়া হয়নি। তো দেখো এখানে এসে ঠাকুরের প্রসাদ মানে পায়েস নিয়ে নিলাম। আর তারপরে দেখো একটু মকা টকাও কেনা হচ্ছিল। আর এদিকে বিভিন্ন বাজির প্রদর্শনী হচ্ছিল, খুব দেখতে ভালো লাগছিল। তো দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে।
এবং সঙ্গের বাচ্চাদেরকে অবশ্যই আপনারা আগলে রাখবেন। অবশ্যই আপনারা দুদিকে পুকুর দুটো খেয়াল করবেন। আগুন দেওয়া হয়েছে। চরকি দোলা করেছেন অরূপ নস্কর, উনি দান করেছেন কন্যা অনুসুয়া, পুত্র অমরনাথ এবং পিতা রামপদ নস্কর নামে।
বোঝা যায় না ক্যামেরাতে,
হ্যালো, ভারী সুন্দর চরকিতলা।
ক্যামেরাতে বোঝা যায় না ভালো।
হ্যালো, অঙ্কন নস্কর, অঙ্কন নস্কর, তুমি যেখানে থাকো তোমাকে তোমার বাবা।
তো দেখো ফেরার পথে আমার মেয়ে একটু ফুচকাও খেয়ে নিল। তো ফুচকার তো আলু শেষ হয়ে গিয়েছিল, সেই আলু ফুচকার দোকানেই সিদ্ধ করে মুলে তারপরে খাওয়ালো। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে আমরা ফুচকা পেয়েছি। আর দেখো আমার স্টুডেন্টের সাথে কথা বলছে আমার মেয়ে। আর দেখো বাড়িতে এসেই ঠাকুরের প্রসাদ পায়েসটা খাচ্ছিলাম। তো আজকের মতো টাটা, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, খুব ভালো থেকো, টাটা।